সিনেমার রঙিন পর্দায় বিভিন্ন চরিত্র দেখা যায় পুলিশকে, যারা দাবাং স্টাইলে দর্শকদের মন জয় করেন। বাস্তবেও কিন্তু পুলিশের বিভিন্ন রূপ দেখতে পাওয়া যায়। দুষ্কৃতী দমনে যেমন রক্ত ঝরায় পুলিশ, তেমনি রক্তের আকাল মেটাতেও এগিয়ে আসে পুলিশ। আর পুলিশের এমনই রূপ দেখা গেল জঙ্গলমহল পুরুলিয়া জেলার বরাবাজারে। জেলার ব্লাড ব্যাংকে রক্তের আকাল মেটাতে রক্তদাতার ভূমিকায় দেখা গেল জেলা পুলিশকে। বরাবাজার থানা ও পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে রবিবার বরাবাজার থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। শুধু রক্তদান শিবির নয়, বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষারও আয়োজন করেন তারা। এরই পাশাপাশি পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বরাবাজার থানায় জিমের উদ্বোধন করেন। এছাড়াও এদিন ক্যারাটে, তীরন্দাজি প্রতিযোগিতার আয়োজনও করা হয়েছিল। ছিল নৃত্য, গীত সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। শুধু তাই নয়, এদিন দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হয়। জেলার মানুষদের সঙ্গে সমস্ত দিক থেকে জনসংযোগ করে চলছে জেলা পুলিশ, তারই অংশ হিসেবে এই শিবির। জেলা পুলিশের উৎসর্গ প্রকল্পে রক্তদান শিবিরে 50 জনের বেশি মানুষ রক্তদান করেন। এলাকার তীরন্দাজদের উৎসাহ দিতে আয়োজিত হয় তীরন্দাজি প্রতিযোগিতার। শক্তি প্রকল্পে যেসব মেয়েরা আত্মরক্ষার প্রশিক্ষণ নিচ্ছে, তার নমুনা পেশ করে তারা। ফিটনেস আরও বেশি ধরে রাখতে বরাবাজার থানায় উদ্বোধন করা হয় জিমের। মূলত ব্লাড ব্যাংকে রক্তের আকাল মেটাতে সারা বছরে 50টি রক্তদান শিবির করার টার্গেট নেওয়া হয়েছে জেলা পুলিশের পক্ষ থেকে।
আমাদের বরাবাজারে আজকে মানে একগুচ্ছ প্রোগ্রাম ছিল, কমিউনিটি পুলিশিংয়ের যে সমস্ত প্রোগ্রামগুলো আমরা করে থাকি অনেকগুলো ছিল। তার মধ্যে প্রধান ছিল আমাদের উৎসর্গ প্রকল্পের প্রায় আজকে more than 50 unit blood আমরা ডোনেট করেছি। বরাবাজার থানা এটা অ্যারেঞ্জ করেছে। তার সাথে একটা আর্চারি টিমের সঙ্গে আমাদের ইন্টারাকশন ছিল, একটা ছোট্ট আর্চারি প্রতিযোগিতা হয়েছে ওদেরকে উৎসাহিত করার জন্য। আমাদের যে শক্তি প্রজেক্ট আছে, শক্তি প্রজেক্টের যারা আমাদের এখানে আনআর্মড কমব্যাটের ট্রেনিং করছে, সে সমস্ত মহিলারা, মানে একদম 8 টু 18 ইয়ার্সের যে সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা আছে, তারা আজকে তাদের যে এই কদিনে তারা যে যতটুকু ট্রেন্ড হয়েছে সেটা তারা প্রদর্শন করলো। একটা বড় জিনিস হলো আজকে বরাবাজার থানাতে আমরা একটা ফিটনেস আরও বেশি ধরে রাখার জন্য একটা জিম আজকে উদ্বোধন হলো। এর সাথে আমরা আমাদের প্রবীণ নাগরিকদেরকে, যারা এই শীতের কামড়টা এখানে খুব বেশি, আপনারা জানেন পুরুলিয়াতে শীত খুব বেশি পড়ে, তা আমরা শীত বস্ত্র প্রদান করা হলো, কম্বল প্রদান করা হলো। এই সমস্ত যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আজকে ছিল। আর
স্যার, এটা কি জনসংযোগ কর্মসূচি?
ডেফিনেটলি এটা একটা নিরন্তর জনসংযোগ কর্মসূচির একটা পার্ট।
বরাবাজার থানা, আইসি বরাবাজার এবং তার যে টিম আছে তারা নিরন্তর এটা করে থাকে। অন্যান্য ইউনিটগুলো তো আমাদের হচ্ছে জেলাতে বিভিন্ন জায়গায়, কিন্তু আইসি বরাবাজার কন্টিনিউ এই প্রোগ্রামগুলো খুব সাফল্যের সাথে করে আসছে, তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এখানে আমাদের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন, এমএলএ বান্দোয়ান উপস্থিত ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন, অন্যান্য জনপ্রতিনিধি উপস্থিত ছিলেন, আমাদের কালিগরা আছে, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, আদার্স সবাই।
স্যার, এই জনসংযোগ কর্মসূচি নিয়ে কী বার্তা দেবেন?
সকলকে হ্যাঁ,
কী বার্তা দেবেন?
বার্তা আমি রক্তদান করার জন্য, আপনারা জানেন অনেক সময় ব্লাড ব্যাংকে রক্তের একটা অভাব দেখা যায়, সেটা যাতে পূরণ হয় তার জন্য আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমরা একটা টার্গেট নিয়েছি every year 50 blood donation camp করার জন্য, সেটা আমরা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া সকলকে আমরা এটাই বলবো যে অন্যান্যদের বলবো ব্লাড ডোনেট করুন, আপনার ব্লাড খুব মূল্যবান জীবন সেভ করতে পারে। আর আমরা যেটা বলে থাকি সবাইকে আমরা বলছি যে সহায়ের অ্যাপটা আপনারা মোবাইলে ডাউনলোড করুন, সেফ ড্রাইভ সেভ লাইফের যে এসওপিগুলো আছে সেগুলো আপনারা মেনে চলুন, প্রেসিয়াস লাইফ যে আছে সেটা রাস্তায় ফেলে আসবেন না, আপনারা সেফ ড্রাইভ সেভ লাইফের যে সমস্ত আমাদের বিধিনিষেধগুলো আমরা বলি ডুজ অ্যান্ড ডোন্টস, সেগুলো মেনে চলুন।
পুলিশের উদ্যোগে এই শিবির হওয়ায় খুশি এলাকার মানুষ। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা।
ও আজকে বরাবাজার থানাতে এসেছি, ওই স্যার বলেছিল আসতে।
আচ্ছা,
আর চোখের টেস্ট করে নিয়েছি, কিছু প্রবলেম নেই।
হ্যাঁ,
আর
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা হচ্ছে?
বিনামূল্যে।
চক্ষু পরীক্ষা করালেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কোনো সমস্যা বার হয়েছে?
না।
আচ্ছা, বরাবাজার থানায় আপনি এসেছেন, কী দেখালেন?
চোখের পরীক্ষা করা হলো।
আচ্ছা, কী সমস্যা ছিল চোখে?
চোখেরও ঝাপসা দেখাচ্ছিল।
আচ্ছা, এটা কি ফ্রি ট্রিটমেন্ট ক্যাম্প?
হ্যাঁ, ফ্রি ট্রিটমেন্ট। এখানে সব সব সুবিধা আছে। বড় থানা পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে রক্তদান শিবির করা হয়েছে। আরও অনেকেই স্বাস্থ্য চিকিৎসা আরও অনেক কিছুই পরিষেবা দিচ্ছে।
আচ্ছা, মানে ফ্রি ট্রিটমেন্ট ক্যাম্প বলে আপনি দেখা দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
কোত্থেকে আসছেন আপনি?
কৃষ্ণনাথ থেকে এসেছি।
পুলিশ আয়োজিত এই শিবিরে রক্তদান করতে পেরে খুশি রক্তদাতারা।
এটা নিয়ে আমার তিনবার ব্লাড দেওয়া হলো।
আচ্ছা, আজকে কী কারণের জন্য ব্লাড দিলেন?
আজকে এখানে স্বেচ্ছায় বড় পড়েছিল, আর এটা ব্লাড দেওয়ার কারণ হচ্ছে কোনো মানুষের যদি উপকার হয়, কোনো মানুষের যদি নিডি পিপলের যে প্রয়োজন পড়ে, সেই জন্য।
আচ্ছা, সেরকম কোনো ফিল করছেন ব্লাড দেওয়ার পর?
না, সেরকম নর্মাল যেমন ফিল আগেও দেওয়া দিয়েছি।
আচ্ছা, কী বলবেন এই যে ব্লাড দিচ্ছেন এতবার, সত্যি কি মানুষের জন্য কাজে লাগে?
হ্যাঁ, সত্যিই চেষ্টা তো করছি কাজে লাগে। সবাই যাতে সতর্ক জাগ্রত হয়, সবাই যাতে ব্লাড দেয়, তাহলে মানুষের সমস্যাটা অনেকটা কমবে। চারদিকে ব্লাড ব্যাঙ্কে খুব ব্লাডের খুব সমস্যা, সেটা কিছু কমে যাবে।
আচ্ছা, এটা কি প্রথমবার নাকি?
না না, অনেকবার থানায়।
আচ্ছা, কোনো ফিল করছেন কি কোনো অসুবিধা?
না না,
আচ্ছা, কী কারণের জন্য ব্লাড দিলেন?
এটা ওই আমার রক্তদান শিবির করা হয়েছে সেটা।
সবাই।
এই ব্লাড মানুষের কাজে লাগবে, মানুষের জীবন বাঁচবে।
কাজে লাগে।
আচ্ছা, এখনও পর্যন্ত মোটামুটি কতবার ব্লাড দেওয়া হয়েছে?
চার পাঁচবার।
আচ্ছা।
এদিনের এই রক্তদান শিবিরে 50 জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও অনেকে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা ও জেলা পুলিশের পদস্থ কর্তারা। বরাবাজার থেকে সম্রাট নাগের রিপোর্ট, Purulia Mirror.
জীবনের সাথে লড়াই করে, তাদের যে এই রক্ত কতটা মূল্য দেয় সেই সময়টা, সেটা আমাদের উপলব্ধি করতে হবে এবং সবাইকে করাতে হবে।